ভারত পাকিস্তান যুদ্ধ আবহে কিন্তু কেন্দ্র সরকার এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছে এবং ইতিমধ্যে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিয়েছে যে যে কোনো পরিস্থিতির জন্য কিন্তু প্রস্তুত থাকতে, সেইভাবেই কিন্তু প্রস্তুত রয়েছে দেশের প্রত্যেকটা রাজ্য। এবং আমরা জানি ইতিমধ্যে কিন্তু ভারতের সাথে পাকিস্তানের একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি আমরা দেখছি। অপারেশন সিঁদুরের পর কিন্তু পাকিস্তান বিভিন্ন সময় ভারতের ওপর আঘাত আনার একটা প্রয়াস তারা করে চলেছে, কিন্তু বারবারই তারা ব্যর্থ হচ্ছে, নাস্তা নাবুদ হয়ে লেজে গোবর হয়ে ফিরে যাচ্ছে। এই সমস্ত কিছুর মাঝেই যে কেন্দ্রের নজর শুধুমাত্র ভারত পাকিস্তান সীমান্তে রয়েছে এমনটা না, বাংলাদেশ ভারত সীমান্তেও কিন্তু কেন্দ্রের কড়া নজর রয়েছে, বিশেষ করে চিকেন নেকে, শিলিগুড়ির চিকেন নেকে। আমরা জানি এই চিকেন নেকে কিন্তু শকুনের নজর পড়েছে। কার্যত এই বিষয়টা নিয়েই কিন্তু কেন্দ্র সিরিয়াস এবং সেখানে ইতিমধ্যে সৈন্য মোতায়েন রাখা হয়েছে, অন্যান্য যাবতীয় আনুষাঙ্গিক যুদ্ধের আনুষাঙ্গিক যে সমস্ত সামরিক অস্ত্রশস্ত্র সেগুলোও মোতায়েন করা হয়েছে এবং বিশেষ করে শিলিগুড়ির চিকেন নেকে, কারণ আমরা জানি চিকেন নেক অনেকের নজরে পড়েছে, প্রতিবেশী দেশের নজরে পড়েছে, কারণ প্রতিবেশী দেশ বাংলাদেশ আজ কিন্তু একটা অন্য পর্যায়ে গিয়ে পৌঁছে গিয়েছে। কারণ তারা বর্তমানে যে সরকার গড়ে উঠেছে তারা কিন্তু প্রখর ভারত বিদ্বেষী এবং তাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে যে বিতর্কিত মন্তব্যগুলো সামনে আসছে, এক প্রকার এগুলো সিকিউরিটির ক্ষেত্রে একটা থ্রেট বলা চলে। সেই কথাটা মাথায় রেখে কিন্তু কেন্দ্র সরকার কড়া নজর রেখেছে চিকেন নেকে। এবং আমরা যেটুকু জানতে পারছি, একদিকে তো ভারতের সাথে পাকিস্তানের এক প্রকার যুদ্ধ চলছে, খণ্ডযুদ্ধ, পাকিস্তান বারবার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে, পাল্টা মার খাচ্ছে। ভারতের শহরে তারা হামলা করতে আসছে, পাল্টা তাদের ইসলামাবাদ, পাঠানকোট, বিভিন্ন করাচি, লাহোর, বিভিন্ন জায়গায় কিন্তু ভারত পাল্টা অ্যাটাক করে দিচ্ছে। তো সেক্ষেত্রে তাদের শোচনীয় অবস্থা হয়ে পড়ছে এবং বর্তমানে যে পাকিস্তানের অবস্থা, দুদিন পর হয়তো বাটি নিয়ে ঘুরতে হবে, যেমনটা তাদের একটা স্বভাবসিদ্ধ বিষয়। তো স্বাভাবিকভাবেই কিন্তু ভারত পাকিস্তান যে সীমান্ত সেখানেই নজর রয়েছে কেন্দ্রের, তা না হতে পারে এই বাংলাদেশ ভারত সীমান্তেও কিন্তু হয়তোবা যদি আপৎকালীন সময় আসে সেক্ষেত্রে যাতে পদক্ষেপ গ্রহণ করা হয়। আমরা জানি ভারত পাকিস্তানের সাথে যখন একটা চরম উত্তপ্ত পরিবেশ তৈরি হচ্ছিল তখন কিন্তু এরকম একটা জিনিস সামনে আসছে, পাকিস্তান হয়তোবা বাংলাদেশের আকাশসীমা ভাড়া করে মানে ওই দিক থেকে ভারতে আঘাত আনতে পারে। কার্যত এই বিষয়টা কিন্তু কেন্দ্র সিরিয়াসলি নিয়েছে এবং সেখানে ব্যবস্থা গ্রহণ করেছে। যদি ভারত বাংলাদেশ সীমান্তে কোনো কিছু হয়, যদি পাকিস্তান বাংলাদেশের মাটি ভাড়া করে কিছু চক্রান্ত করতে আসে, সেক্ষেত্রে আমরা জানি পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশেরও অবস্থা লেজে গোবরে হবে। ইতিমধ্যে ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু কার্ফু জারি করা হয়েছে এবং অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত কোথাও বেরোনো যাবে না, শুধুমাত্র যদি চিকিৎসাজনিত বিষয় হয়, ডাক্তারখানা বা অন্য অন্য ক্ষেত্রে তারা বাইরে বেরোতে পারে, কিন্তু প্রয়োজন ছাড়া কিন্তু তারা বাইরে বেরোতে পারবে না। তো বিষয়টা খুবই সিরিয়াস।